আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল গাছ লাগিয়ে নিলাম, গাছটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর হলো এই মাছটা ছিল আমার আরেকটা অ্যাকোয়ারিয়ামের, ওটা ছোট ছিল, এটা হলো ডাবল, এটা ডাবল নিয়ে আসি নতুন অ্যাকোয়ারিয়াম। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে, বড়গুলি বেশি সুন্দর লাগে আমার কাছে, সবগুলি সুন্দর লাগে কিন্তু এই বড়টা দেখতে বেশি ভালো লাগছিল, সাজানোর পরে আরো বেশি ভালো লাগছিল। তো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন। এই তো ফাইনাল লুক, সুন্দর করে সাজিয়ে দিলাম আজকে ফাইটারের নতুন বাসা। তো অলরেডি ভিডিওটা আমি মানে পোস্ট করে দিয়েছি, ওইটা দেখেছেন হয়তোবা। তো আজকে আমি পুরোটা দেখা দিলাম। তো সারাদিনের কাজটা শেয়ার করবো আজকে আপনাদের সঙ্গে, কি কি করব কি না করব সব শেয়ার করবো আপনার সঙ্গে। সবাই ফুল ভিডিওটা দেখবেন, শেয়ার করে দেবেন। এই তো সকাল সকাল কাজ শেষ করে এই মাছগুলো নিয়ে আসছিলাম। কালটোর মাছ খাবার শেষ হয়ে গেছিলো, তো ওর জন্য কিছু মাছ নিয়ে আসি, এর মধ্যে এই মাছটা পেয়ে গেলাম। এই মাছটার নাম আমি জানি না, নতুন একটা মাছ বাজারে এসে আমি প্রথম ভাবছিলাম যে ইলিশ মাছ, ছোট ইলিশ মাছগুলো, এখন দেখি যে না, বেশ ঠান্ডা লাগছে, মানে একটু বৃষ্টিতে ভিজে নেয়, তারপরেও গলা বসে গেছে। তো কেউ কিছু ভুল বুঝবেন না, কথা যদি কোনো রকম এলোমেলো হয়। তো এই মাছগুলো নিয়ে আসি শুধু ভাজা খাওয়ার জন্য। তো পরিচিত লোক, উনি বলছে মাছটা খেতে নাকি অনেক মজা লাগবে ভাজা খেতে। তো আমার রান ভাজা খাওয়ার পরে কেমন লাগছিল আমি আপনাদের জানাবো। তো এখন মাছগুলো সুন্দর করে কেটে বেশ পরিষ্কার করে নিতে হবে। আর কালটুর মাছ কালটুকে আমি ওকে রান্না করে দিয়ে নেবো, ওগুলো আর দেখাবো না আজকে, কারণ ভিডিওগুলোর বড় যত ছোট করতে চাই দেখা যায় যে ওই ছয় মিনিটের উপরে হয়ে যায়। আজকে ভাবছিলাম পাঁচ মিনিটের মধ্যেই করব, তো দেখা যাক কতটুকু হয়। তো মাছগুলো এখন সুন্দর করে কেটে বেছে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই মাছগুলো কে কে কী নামে জানেন একটু কমেন্টস করে জানাবেন। আমি মাছটার নাম জানি না এখন পর্যন্ত, না জেনে আগে মাছটা খেয়ে নিলাম। তো আমি ইলিশ মাছ ভেবে খেয়ে নিলাম, যাই হোক। তো মাছগুলো ধুয়ে নিয়েছি, এখন হলুদ মরিচের গুঁড়ো প্রথম দিয়ে দিলাম, হলুদ দিব, লবণ দিব, দিয়ে ওদেরকে গায়ে হলুদ মাখবো, মেখে তারপর ভাজা পোড়া করবো ওদেরকে, মানে তেলের কড়াইতে ছেড়ে।
ওয়ান কাইন্ড অফ বিয়ে, হলুদ মাইখা ভাজতে দেন না।
হ্যাঁ হ্যাঁ এখন হলুদ মরিচ মানে গায়ে গায়ে হলুদ দিলাম, এখন হলো চুলায় দিয়ে ভাজা পোড়া করবো, তারপর মানে উঠে তাতে বিয়ে মারুফা বলতেছে আর কি। যাই হোক, সুন্দর করে মাছগুলো এখন মেখে নিব, সাজিয়ে নিলাম। এই জন্য কিছু ছবি নিয়েছিলাম সেজন্য। তো এখন যাই হোক মজা করলাম, মজা ছিল, অনেক কথা বললাম, কেউ কিছু মনে করবেন না।
তো এখন হলো সুন্দর করে আমি মাছগুলো মেখে সুন্দর করে মেখে নেব, মানে ভাজার জন্য যেভাবে মেখে নিতে হয়। সবগুলো ভাজবো না, তো আমি দুই তিন পিস ভাজবো, বাকিটা রেখে দেব এই আর কি, কারণ বেশি খাওয়া যাবে না, জাস্ট অল্প ট্রাই করবো আগে, তারপর ভালো লাগলে পরে আবার এনে খাবো। তো এই তো তেলটা আগে বসা দিছিলাম, মাছগুলো তুলে দিয়ে এখন সুন্দর করে আমি মুচমুচে করে ভেজে নেবো। আজকে তেমন কিছু রান্না করব না, একদম মানে এই ভাজা পোড়া দিয়ে ভাত খাবো। আর একটু মরিচ দিয়ে দিলাম দুই তিনটা, এই ভাজা মরিচটা হলে আর কিছু লাগে না মাছ ভাজার সাথে। তারপর একটু মাংস নিয়ে নেব, শুধু অল্প একবেলার জন্য গরম করে নেব মাছ মাংসটাকে। রান্না মাংস ছিল ফ্রিজে, একটু ওইটা একটু গরম করে নেব, তারপর ওগুলো দিয়ে ভাত খাবো, কারণ বেশি কিছু আজকাল ভালো লাগছে না। আর বৃষ্টি বৃষ্টি দিন, ঠান্ডা জ্বর অলরেডি লেগে গেছে, তো একটু মাংস তরকারি এভাবে গরম করে নিলাম। আর মাংস তরকারিটা আগেই রান্না করা ছিল, সেটা থেকে একটু নিয়ে গরম করে নিলাম, বেশি নিয়ে নিই জাস্ট এখন খাওয়ার জন্য। তো এই তো খেতে বসলাম গরুর মাংস দিয়ে আর হলো মাছ ভাজা দিয়ে। তো শুক্রবার মাছ ভাজা খেতে চায়নি, ও বলতেছে মানে ও একটু খাবে, ও কাটা তো অনেকেই মাছ এই জন্য খাবে না আর কি। তো যাই হোক, আমি নিয়ে নিলাম একটা মাছ, আর মরিচ দিয়ে মেখে খেতে মাছটা কিন্তু ভীষণ মজা লাগছে আমার কাছে। তো আমার কাছে মনে হলো পুরো ইলিশ মাছের মতনই খেতে দারুণ লাগছে। আর এটা কিন্তু তরকারি দিয়েও খাওয়া যাবে, দেখলাম তরকারি দিয়েও খারাপ লাগবে না, ভালো লাগবে, কিন্তু একটু কাটা কাটা লাগবে, যেহেতু আমরা রান্না মাছ মানে তেমন একটা খেতে ভালো লাগে না, ভাজা হলে ভালো লাগে। তো যারা ভাজা পছন্দ করেন এই মাছটা অবশ্যই খেতে পারেন। আর এই মাছটা কেউ যদি নাম জানেন একটু কমেন্টস করে জানাবেন। মাছটার নাম আমি জানি না, দোকান যা যে বিক্রি করছে সেও মাছের নাম জানে না, উনি বলতেছে আজকে নতুন আনলাম, জাস্ট ট্রাই করে দেখতে পারেন। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।